অনেক লক্ষ লক্ষ পরিবার আছে যারা মা বলে আপনাদের ডাকে, ভালোবাসে। কখনো দুঃখ করবেন না, চিন্তা করবেন না, হতাশায় ভুগবেন না, মন খারাপ করবেন না। সবসময় হাসি খুশিতে, এটাই তো একটা পরিবার হয়ে গেছে। এতগুলো মানুষ একসাথে থাকেন, একসাথে খাওয়া দাওয়া করেন, একসাথে এখন তো আপনাদের এখানে পুজোরও ব্যবস্থা করা হয়েছে, একসাথে ঘুরতে যান, অসুস্থ হলে একসাথে একজন আরেকজনকে দেখেন, একসাথে বসে খাওয়া দাওয়া করেন। আজকে তো পরিবারগুলো ছুটি হয়ে গেছে, আপনাদের পরিবারই তো একান্নবর্তী পরিবার হয়ে গেছে। কাজেই এই পরিবার ভালো থাকুক, আপনারা ভালো থাকুন, আমরা শুধু এটুকুই চাই, আর কিছু চাই না। সবার সুস্বাস্থ্য কামনা করি। কখনো কোনো প্রবলেম হলে বলবেন, ববি তো আছেই, সঙ্গে সঙ্গে আমাকে যোগাযোগও করে নেয়। বয়োজ্যেষ্ঠরা অনেকে দাঁড়িয়ে আছে, হয়তো চেয়ার নেই, বসতে পারছেন না। আপনাদের এতক্ষণ দাঁড়িয়ে থাকার দরকার নেই, আপনারা কোথাও আশেপাশে চেয়ার টেয়ার থাকলে বসুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্ট হচ্ছে, হ্যাঁ
আমরাও এক বছর আশায় থাকি কবে আপনাকে দেখব, এই আনন্দ।
না, আমিও আশায় থাকি কবে আপনাদের সাথে দেখা হবে। আর আমি যে মুখগুলো দেখে যাই সেগুলো সবাই যেন থাকে, ভালো থাকে, এটা আমার সবসময় মনে হয়, এটা আমার ফার্স্ট প্রায়োরিটি।
সারাদিন ধরে আনন্দ লাগে।
আপনাদের মায়েরাও কিন্তু এখানে আসলে মাসিমাদের সঙ্গে গল্প করতে খুব ভালোবাসে। আপনার মা, ববির মা, অনেক বছর।
আর কিছু বলার নেই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, হাসি মুখে থাকুন, এইটুকু শুধু বলবো। জীবনে অনেক পথ পেরিয়ে এসছেন, এখন মনে রাখবেন এটাই আপনাদের নতুন সংসার। এই সংসারে সবাই ভালো থাকে। অর্গানাইজারদেরও বলবো ভালো করে দিচ্ছেন, আপনারা দেখেও রাখবেন, যারা রান্না করে দেন, যারা খেতে দেন, যারা পরিষ্কার পরিচ্ছন্ন করেন, যারা দেখে রাখেন, তাদেরও আমার বোনেদের অনেক ধন্যবাদ। বাইরে
আপনিও ভালো থাকবেন, প্রত্যেক বছর যেন দেখতে পাই।
আপনারা ভালো থাকলে আমি তো ভালো থাকি। ভালো থাকবেন সকলে, খুব ভালো থাকবেন। খুব ভালো গান হয়েছে, এখনো মনে করে যে করেছেন এটাই যথেষ্ট মিউজিক্যাল টিমকে। খুব ভালো হয়েছে, thank you so much. না পারলেও যতটা করেছেন। আজকে আরতি দিয়ে এসেছিলেন একটা প্রোগ্রামে, আরতি মুখোপাধ্যায়, এতদিন পরে, কিন্তু দেখে আমি খুশি হয়েছি। আমার পুরোনো দিনের গানগুলোর কথা মনে পড়ছে। উনি দু লাইন গাইলেন না, দুটো করে দুটো গান। মুনমুনও এসেছিল, অনেকে এসেছিল, প্রসেনজিৎরাও এসেছিল পুলিশের পুজোতে। ভালো লাগলো, সবার সাথে দেখা হলো। কাজে আপনারাও ভালো থাকুন। অনেকক্ষণ আটকেছি আর না। আমি আপনাদের জন্য প্রতিবারের মতো কিছু মিষ্টি এবং কিছু কাপড় জামা নিয়ে এসেছি, যদি পছন্দ মনে হয় বাড়িতে পরবে।
সবাই পছন্দ করে পড়ে, সবার।
না না বলছি তো, বাড়িতেই পড়বেন এবং ভালো থাকবেন।
এটাই বাড়ি ওদের।
আর মিষ্টিটাও একটু একটু করে খাবেন। যদি কারো সুগার থাকে ভাববেন না যে খাবো না, অল্প অল্প করে খাবেন।
অনেক অনেক এবারে অনেক শ্রীবৃদ্ধি হয়েছে, খুব সুন্দর সাজানো।
প্রতিদিনই শ্রীবৃদ্ধি হবে। মানুষ একটা তৈরি, একটা গাছ যখন আপনি পুঁতবেন, গাছটা তো বড় হতে টাইম নেবে, কিন্তু একটা চারা গাছকে বড় করতে গেলে সবাইকে মন দিয়ে সেটাকে যত্ন করে রাখতে হয়। মা তো যত্ন করার জিনিস, যাকে আগলে রাখতে হয়, যত্ন করতে হয়, সম্মান করতে হয়, এইটুকুই আর কি আমরা চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেকক্ষণ সময় নিয়েছি আপনাদের, সবাইকে অনেক প্রণাম জানাই।
আমরা তিনটে থেকে সেজে বসে আছি, আপনি কখন আসবেন? আর আপনি তো সেই জায়গায় পনেরো মিনিট।
আপনি।